নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাংসের কিমা দিয়ে সুজির ঝাল ঝাল পাটিসাপটা পিঠে। তো চলুন কি কি লাগছে দেখে নেওয়া যাক। এদিকে আলু সেদ্ধটাকে গ্রেট করে নিয়েছি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ক্যাপসিকাম। আর এটা হচ্ছে বাঁধাকপিটাকে আমি গ্রেট করে নিয়েছি, কাঁচা বাঁধাকপি, আর এদিকে গাজর। আরও সবজি অ্যাড করা যেতে পারে, কিন্তু আমার এগুলোই ছিল। এদিকে আমি একটা বড় চামচের 1-2 চামচ নিয়ে নিয়েছি সুজি, আর নিয়ে নেব 1 কাপ পরিমাণে জল। দিয়ে ভালোভাবে একটা মিশ্রণ তৈরি করে নিয়ে বড় একটা বাটিতে ঢেলে নেব। দিয়ে যতগুলো সবজি ছিল সেগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা ডিম। বুঝতেই পারছেন তাহলে এটা কতটা হেলদি অ্যান্ড টেস্টি হবে। এরপরে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে 20 থেকে 30 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এরপরে একটা তাওয়ায় গরম করে তাতে একটু সাদা তেল দিয়ে ভালোভাবে চারিদিকে লাগিয়ে নেব। তারপরে দিয়ে দেবো মিশ্রণটা, দিয়ে ডাবুর পিছনে করে এটাকে একটু পাতলা করে মিলে দেব। এইভাবে মিলে দিয়ে আমি ওই তাওয়াটা একটু সমস্যা হচ্ছিলো, তাওয়াটা আমি চেঞ্জ করে দিয়েছি। এক পাশটা লাল লাল করে ভাজা হয়ে গেলে অপর পাশটা উল্টে দেবো, সেটাও লাল লাল করে ভেজে নেব। দিয়ে তার মধ্যে দিয়ে দেবো একটু টমেটো সস, দিয়ে এটাকে ভালোভাবে আমি চারিদিকে লাগিয়ে নেব। এরপরে দিয়ে দেবো মাংসের কিমাগুলো, দিয়ে পাটিসাপটার মতন করে এটাকে তৈরি করে নেব। তাহলে তৈরি হয়ে গেল আমার মাংসের কিমা দিয়ে সুজির ঝাল ঝাল পাটিসাপটা পিঠে। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমার যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এখানে আমি আমার ভিডিওটা শেষ করলাম।